সো আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানের, মানে ছাদ বাগান না আসলে গাছটা পেঁচি গাছ হয়েছে নিচে, এখন হয়ে আর কি ছাদের উপর পড়েছে। মামা অনেকটা ছাওয়াও দেয় আর সুন্দর বড় হয়েছে পেয়ারাটা। এটা পারবো, এই পেয়ারাটা পারবো। ওর পাতা আসছে কেন মাঝখানে, এই হোক, দেখেছো পেয়ারাটার সাইজটা আর পুরো ডাসা। দেখি সবাইকে কেটে দেবো বিকালে। এরকম যদি সাইজ হয় পেয়ারার, অবশ্য বর্ষাকালে মানে নর্মাল গাছে এরকম, আগে তো আর বারুইপুরের পেয়ারা তো ছিল না, এইসব পেয়ারাই ছিল। এখন হচ্ছে না কেন, এরকমভাবে করতে হবে। আগে এইসব পেয়ারাই ছিল, এরকম বড় হয়, দেখেছো এইটা কতটা বড়, এইটাই বড়, এইটাই সব থেকে বড়, বুঝলে তো। আর কিছু আছে এই যে, এইগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এইটাই সব থেকে বড়। সবাই দেখেছে, কিন্তু আমি ছিঁড়বো বলে বলে রেখেছি যে আমি ছিঁড়বো এটা ডাসা। এখন দেখি বিকালে কেটে দেবো দিদাকে, মাকে আর মামাকে, কি বলে ওরা। সবাই আর কি আশা আশা ছিল কে ছিঁড়বে, তা লাস্টে আমিই ছিঁড়লাম, আমি তো ভালো পারি। যাই হোক, চলো আমি পেয়ারা খাই, তোমরা ভিডিও দেখো, আর তোমাদের কাছে হলে পেরে খাও।